আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেলের বন্ধুদের জন্য রইল প্রাণ ঢালা অভিনন্দন ও ভালোবাসা। চলে আসলাম শুক্রবার ফ্রাইডে আড্ডা। যারা যারা শুক্রবার ফ্রি আছেন, তারা আমাদের এই আড্ডায় যোগ দিতে পারেন। আজকে কে কোথায় আছেন, কোথায় জব করতেছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
জাকির ভাই, আপনি কোথা থেকে বলছেন ভাই? আমাদের সাথে যুক্ত হয়েছে জাকির ভাই, আরো 12 জন আছেন। জাকির ভাই বলছে জি ভালো আছি, আমি নেত্রকোনা থেকে বলছি। ঠিক আছে ভাই, আমি যশোর চৌগাছায় আছি। এই শুক্রবার বন্ধর দিন তো একটু ইউটিউবে দেখি যে একটু আড্ডা, ইউটিউবের ফ্রাইডে আড্ডা একটু শুরু করছি আর কি। আমি সুপারস্টারে আছি, এটা নতুন চ্যানেল খুলছি ভাই। এখন তো দেখছি ফেসবুকে সব চ্যানেলে মনিটাইজেশন হচ্ছে। আমার এই গত 7 দিনে দেখি যে 7 দিনে যে ভিউটা হয়েছে আর কি, প্রায় 1 বছর 1.5 বছর হয় এত ভিউ হয়নি। 7 দিনে আমার 2,16,000 ভিউ হয়ে গেছে। আপনাদের দোয়ায় সাবস্ক্রাইব যে 255 জন হয়েছে আর কি সাবস্ক্রাইব। আমি ভাই যশোর চৌগাছা থেকে বলছি, যশোর। আমার হোম ডিস্ট্রিক্ট রংপুর পীরগাছা। জাকির ভাই, আপনি কি কি করতেছেন জাকির ভাই? বাসায় অবশ্য আমার কেউ নেই, আমি একাই আছি। ফ্যামিলি আসেনি, একাই থাকি, একাই রান্না টান্না করি নিজে, ব্যাচেলার আর কি।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, আস্তে আস্তে সব বুঝবেন ভাই। আসলে বর্তমান তো ডিজিটাল তো, এখন মনে করেন যে অনলাইনে বেশিরভাগই ইনকাম দেখেন। এখন ফেসবুকেও মানুষ অনেকে ইনকাম করতেছে, আবার ইউটিউবেও ইনকাম করতেছে এই ছোটোখাটো রিলস ভিডিও তৈরি করে, তারপরে বিভিন্ন কন্টেন্ট তৈরি করে ইনকাম করতেছে। ও ভাই, ঠিক আছে ভাই, আপনি একটা জিনিসে আছেন, ট্রান্সপোর্ট ব্যবসা করতেছেন, ধন্যবাদ। ঠিক আছে, ব্যবসার পাশাপাশি যদি যতটুকু হয় আর কি, আপনি যদি পারেন সময় দিতে, একটু করে সময় দেওয়া আর কি, আশপাশে একটু দেখতে দেখতে হবে আর কি। আমার এই যে এই ইয়ার লিঙ্কটা, ইউটিউবের লিঙ্কটা দিয়েছে যে ওয়াইটি একটা টুলস আছে, ওই টুলসে আমার ইয়াটা দিয়ে সার্চ করে দেখলাম যে ভিউ ছিল মানে 2,01,000। এই 2,01,000 ভিউয়ে। ও, আপনার রংপুরে অনেক মালামাল পাঠান না? আচ্ছা, রংপুর পীরগাছা। আপনার কি কি মালামাল আছে ভাই? আপনার কি কি মালামাল আছে?